টাকা, এই টাকা পকেটে থাকলে আমরা অনেক কিছু করতে পারি, তাই না বন্ধুরা? এই টাকা থাকলে মনে হয় যেন আমার কাছে সবটা হাতের কাছে রয়েছে, যেটা চাইবো সেটা পাবো। এই পকেট ভর্তি টাকা যদি আপনার কাছে থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই জুটে যাবে, সবাই আপনার ফরে থাকবে, সবাই আপনাকে সাপোর্ট করবে। এই টাকা যদি পকেটে থাকে। আর এই টাকা যদি না থাকে, আপনার সাথে কেউ থাকবে না ভাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকবে না। এই টাকার এত গুণ রয়েছে। প্রচুর পরিমাণে টাকা থাকলে আপনি আপনার মতো করে এনজয় করতে পারবেন, কিন্তু টাকা যদি না থাকে, এনজয় করা তো দূরের কথা, দুবেলা দুমুঠো অন্ন পর্যন্ত আপনি জোটাতে পারবেন না। আপনার মধ্যে সবসময় একটা টেনশন ক্রিয়েট হবে, সবসময় একটা চিন্তা থাকবে যে আমার সংসারের বাকি লোকেরা খাবে কি, আমি নিজে খাবো কি, আমার সংসার চলবে কি করে। এই টাকা যদি না থাকে, এই টাকা পকেটে থাকলে আপনি বন্ধু বান্ধবদের নিয়ে বেড়াতে যেতে পারেন, যা খুশি করতে পারেন। আপনার কাছে মনে হবে যেন পৃথিবীর সমস্ত সুখ আমার কাছে রয়েছে, আর কি চাই। টাকা না থাকলে থাকবে শুধু দুঃখ, কষ্ট, অপমান, অবহেলা, বন্ধু বান্ধব কেউ থাকবে না। হয়তো সবাই পার্টি করছে, আপনি সেখানে পৌঁছে গেছেন, আপনার দিকে ফিরে তাকাবেও না, আপনাকে জাস্ট পাত্তাও দেবে না। আপনার যদি টাকা না থাকে। টাকা থাকলেও আবার সমস্যা রয়েছে, না থাকলেও সমস্যা রয়েছে। টাকা থাকলে সমস্যা কি বলুন তো? আপনি স্বপ্ন দেখা ভুলে যাবেন। আপনার মনে হবে সবটাই বাস্তব, স্বপ্ন আবার কি দেখব। টাকা যদি আপনার কাছে থাকে। আর টাকা না থাকলে আপনি স্বপ্ন দেখতে শুরু করবেন, দুঃখ কষ্ট অভাবের মধ্যে থেকেও আপনি স্বপ্ন দেখা শুরু করবেন। আপনি স্বপ্ন দেখবেন যে একদিন আমি অনেক বড় হব, অনেক অর্থ রোজগার করতে পারবো, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। এই টাকা সবার মূলে হচ্ছে এই টাকা। আর এই টাকার জন্য আমরা অনেক কিছু করে থাকি, তাই না? অনেকে ভালো কাজ করছে, অনেকে খারাপ কাজ করছে এই টাকার জন্য। খারাপ কাজ করা তো একদমই ঠিক নয়, একদমই উচিত নয়, কিন্তু করছে, তারা বোঝে না, করছে এই টাকার জন্য। আবার এই টাকার জন্য অনেকে ভালো কাজ করছে। একটা সময় যখন তার কাছে অর্থ থাকতো না, সে কিছু করতে পারতো না, বাট যখন তার কাছে অর্থ এলো, তখন সে মানুষের কল্যাণের কাজে টাকা লাগাচ্ছে, গরিব দুস্থদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, দুস্থ মানুষদের সাহায্য করছে, হেল্প করছে। কারণ তার কাছে যদি টাকা থাকে তখনই সে সেখান থেকে কিছু টাকা দিতে পারবে। সে যদি নিজেই দুস্থ হয়, তার কাছে যদি নিজে মানে সে যদি নিজেই ভিখিরি হয়, তাহলে অপরকে ভিখিরিকে কি টাকা দেবে, তাই না? তাই বলবো টাকারও গুরুত্ব রয়েছে, তবে এই টাকার প্রতি মোহ, এই টাকার প্রতি লালসা কিন্তু ঠিক নয়। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।